বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ। এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে, বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে। যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। কেন জানেন? এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে, সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে, আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই। একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনী যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয়, ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয়। এখন এরকম সক্ষমতা কয়জনের আছে বিএনপি ছাড়া এই মুহূর্তে? নাই। এখন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে। গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আবার বদলাই ফেলছে যে তাড়াহুড়াতে দিছিলাম, পুরোটা বলি নাই। কালকে বললো যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তারা নির্বাচনে আসতে পারবে। আজকে সে বলতেছে আমি আসলে মানে পুরোটা খুইলা বলতে পারি নাই, মেইন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না, আওয়ামী লীগের নামও নিশ্চিহ্ন করে দিতে হবে। আচ্ছা, যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে। লোকালি আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো, কর্মীদের দাম বাড়তো। আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী লীগের নেতার পাশে জামাতের নেতা বসে আছে। আওয়ামী লীগের নেতার সাথে বিএনপির নেতাকর্মীদের সখ্যতা ছিল। কেন? নির্বাচনকে কেন্দ্র করে হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী। এখন জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, ছাত্ররা শতভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে। আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে, তার চিন্তা আমি আগামীতে মন্ত্রী হব। নাহিদও চিন্তা করতেছে মন্ত্রী হব, বিএনপি দেখতেছে আমরাও মন্ত্রী হব, জামাত বলতেছে এইবারই চান্স, হেফাজত চরমোনাই সবাই চান্স খুঁজতেছে। এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ। এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে, বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে। কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে। আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না। লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে, কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়েল করার জন্য রাজনৈতিক মাঠে, অনলাইন মাঠে, রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে। আবার এটা বিএনপি ডাক দিক, জামাতের তারা ডাক দিক, বৈষম্য বিরোধীরা ডাক দিক, যারাই ডাক দিক, ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলা করছে, এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে, জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বাকি আছে কোথাও? বাকি নাই। নির্বাচনের সময় দরকার কি? ক্ষমতা।
কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না, এলাকাবাসীর ডাক দে, ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে। আর এখন যেই যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে, বিশেষ করে সরকারি দল, আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি, এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে, এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকার জীবনও পারবে না, সম্ভব না। আপনি এখন আওয়ামী লীগরে গণহারে জেলে পুরাচ্ছেন, মাঠে কিন্তু বিএনপি জামাত খুললাম খুল্লা আছে। আর এখন যে মপ টপ করতেছে, যাদেরকে দেখতেছেন তারা কি আওয়ামী লীগ? নো। তো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি, 32-এ দেখে নাই। তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই, আর আমাদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ভাই, নিজের জীবন বাঁচানো ফরজ। এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগকে মাঠে নামার জন্য চান্স দিবে, দাম বাড়বে, ডাক পড়বে। আপনি দেখেন নির্বাচনটার সময় আপনার লোকাল এরিয়াতে আসলে কি ঘটবে আমি জানি না, কারণ ক্ষমতা বড় অদ্ভুত জিনিস। Sheikh Hasina ক্ষমতার জন্য অনেক কিছু করছেন, এখনো ক্ষমতায় যাওয়ার জন্য আমরা অনেক কিছু দেখা শুরু হয়ে গেছে। 7 মাসের মাথায় এসে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং কি যৌথ বাহিনী, সেনাবাহিনী, তাদের সমন্বয়ে যে অপারেশন চলছে, সেই অপারেশনে আপনার প্রথমবারের মতন দুইজন নিহত হয়েছে ক্রস ফায়ারে। তো এই ব্যাপারে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকালকে রাতে মোহাম্মদপুরের বসিলায় হঠাৎ করে রাতে আচমকা গুলির শব্দ শুনেছে স্থানীয় এলাকাবাসী। আর এরপর সকাল হতে আমরা আপডেট দেখলাম যে রাজধানী মোহাম্মদপুর বসিলার 40 ফিট এলাকায় যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছে। এই মুহূর্তে তাদের মরদেহ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে আছে। তো কারা নিহতদের মধ্যে একজন হচ্ছেন ভোলার চরফ্যাশন উপজেলার নূরাবাদ গ্রামের। কারা কারা আছেন একটু জানাবেন, এলাকাটা চিনেন কিনা। ওই গ্রামের মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে মিরাজ হোসেন, যার বয়স হচ্ছে 25 বছর। তিনি মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকার 8 নম্বর রোডের সান্দামির বাড়িতে ভাড়া থাকত। অন্যজন শরীয়তপুরের গোসাইর হাটের দেশভুয়াই গ্রামের আব্দুস সাত্তারের ছেলে মোহাম্মদ জুম্মন, যার বয়স হচ্ছে 26। চাঁদ উদ্যান এলাকার 5 নম্বর রোডে হুজুরের বাড়ির ভাড়াটিয়া ছিল এই জুম্মন।
আর এই ঘটনায় গ্রেপ্তার পাঁচজনের মধ্যে আলামিনের বাড়ি হচ্ছে বরিশালে, তার বাবার নাম রহিম। এছাড়া যারা গ্রেপ্তার হয়েছেন, আব্দুর রবের ছেলে, তাদের বাড়িও ভোলা, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ জলিলের ছেলে মিরাজ, মোতাহারের ছেলে মুমিনুল এবং সাইদকার ছেলে মোহাম্মদ মেহেদি। ডিউটি অফিসার বলছেন যে চাঁদ উদ্যানের লাউতলায় কিছু শীর্ষ সন্ত্রাসী বৈঠক করছে, এমন তথ্য ছিল যৌথ বাহিনীর কাছে। আর এর পরপরই যৌথ বাহিনীর একটি দল সেখানে গেলে আপনার সন্ত্রাসীরা যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে তাদের উপর আচমকা গুলি চালায়। এতে সেনাবাহিনীর সদস্যরাও পাল্টা গুলি চালায়। এভাবে 2 থেকে 3 মিনিট গোলাগুলি হয়। এক পর্যায়ে পাঁচজন সন্ত্রাসী চিৎকার করে আত্মসমর্পণ করে। আর আত্মসমর্পণকারীদের গ্রেপ্তারের সময় তাদের দুই সহযোগীর গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। এছাড়া তাদের কাছ থেকে একটি রিভলভার, কিছু গুলি পাওয়া যায়। আটক পাঁচজনকে থানায় নেওয়া হয়েছে। তবে আমরা তাদের এর বাহিরে রাজনৈতিক কোনো পরিচয় আপাতত এ পর্যন্ত আসে নাই। আইনশৃঙ্খলা বাহিনীর ভাষায় তারা প্রত্যেকে ছিল সন্ত্রাসী। তবে এ নিয়ে মোটামুটি অনেকেই প্রশংসা করছেন, কেউ কেউ সমালোচনাও করছেন। তো যারা আপনার মোহাম্মদপুরের বসিলায় এই সন্ত্রাসীদের বিভিন্ন রকম অপকর্মে দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাই, কোপাকুপি, ব্যবসায়ীদের কাছে চান্দাবাজি, নানান ধরনের সিন্ডিকেট গড়ে উঠেছিল, প্রত্যেকটা মানুষ বলছে যে একদম ভালো হয়েছে, দুই চারটারে ফালাই দিছে, এলাকার মানুষ শান্তিতে থাকবে। আর সন্ত্রাসীদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, সে যেই দলেরই হোক। তা আমিও মনে করি সারা বাংলাদেশে এরকম অসংখ্য সন্ত্রাসী আছে, এদের কারণে এলাকাতে মানুষ মানে শান্তি পায় না। এরকম আরো কিছু ফালাই দেখ, মানবাধিকার কর্মীরা কি বলবে, ডাজন্ট ফ্যাক্ট। খেলা চলুক, ভালো থাকুন। মানে কাউরে গনার টাইম নাই, এমন একটা স্ট্যাটাসে কিন্তু তিনি সবসময় থাকেন। সমন্বয়কদের নিয়ে সাংবাদিক ইলিয়াস কিন্তু একের পর এক ফোকাস করছেন, অনেক কিছু প্রকাশ করছেন। তবে আমি সাংবাদিক ইলিয়াস ভাইকে একটা কথা বলতে চাই যে আপনি যে ছবিটা দিচ্ছেন সাইফুল ইসলামের, এটা সম্ভবত 13 ফেব্রুয়ারি 2020-এর একটা ছবি, ছাত্রলীগের সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয়ের সাথে। এই সাইফুল একজন বড় ধরনের সমন্বয়ক এখন। তো তিনি বলছেন যে এই সমন্বয়ক থেকে সাবধান। আসলে ইলিয়াস ভাই এরকম ছবি খুঁজলে সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ এদেরও কিন্তু ছবি আছে।
তো এখন আপনি এদের উপর বিশ্বাস রাখতে পারতেছেন, বাট সাইফুলদের উপর বিশ্বাস রাখতে পারতেছেন না, সমস্যাটা কি? আমাদের একটু ক্লিয়ার করে বলেন, আমরাও বুঝি। তবে শুধুমাত্র সাইফুল না, আরেক সমন্বয়ক খুবই আলোচিত। একবার তো হান্নান মাসুদরে ফোকাস করছে যে কিভাবে আওয়ামী লীগের অনেক বড় বড় পরিবারের বেঙ্গল গ্রুপের জামাইকে কিভাবে সেভ করছে। হান্নান মাসুদ নিয়ে কিন্তু বলছে, বাসু তুমি ভালো হয়ে যাও। আচ্ছা, আজকে আরেকজন সমন্বয়ককে তিনি বলছেন যে মাহিন, সাম্প্রতিক সময়ে সাংবাদিক ইলিয়াস বিডিআর হত্যাকাণ্ডের যেই ধারাবাহিক ফিচার করছেন, সেখানে আমরা হঠাৎ করেই একজন সমন্বয়ককে সম্পৃক্ত হইতে দেখছি। দিনরাত তার ব্যক্তি জীবনের আর কোনো কাজ নাই, বিডিআরদের ইস্যুতে সে টোটাল আঠার মতো লাইগা পড়ে উঠছে। এখন এগুলা করে কি তার পেট চলে? তার আয়ের উপার্জনের রাস্তা কি? পড়াশোনা আসলে কিভাবে চালায়? তো এটা নিয়ে একটা সন্দেহ সাংবাদিক ইলিয়াসের হয়ে গেছে যে তোমরা এই যে সারাদিন খালি সমন্বয়ক সমন্বয়ক করো, তোমরা ভাই খাবার খাও কিভাবে? তোমাদের মানে ইনকামটা কি? দিনরাত সারাদিন মিডিয়া, ক্যামেরা, ইউটিউব। সেই জায়গা থেকে ওনার সন্দেহ। কি লিখছেন স্ট্যাটাসটাতে? সাইফুল, তুমি বিডিআর পরিবারের আশেপাশেও আসবা না, তোমার মতন সন্দেহজনক সমন্বয়ককে তিনি লেখছেন সমন্বয়ক, মানে এটা একটা তাচ্ছিল্য স্ট্যাটাস দিয়েছেন, আমাদের দরকার নাই। তারপর আরেক সমন্বয়ক মাহিন, বিডিআর এর টিমের সাথে প্রতিদিন আমরা দেখি তারে, মোটাকাটা একটা ছেলে, বিডিআরদের ইস্যুতে আমি প্রথম থেকে দেখছি এই ছেলেটা আছে। এখন সাংবাদিক ইলিয়াস বলতেছে এই সমন্বয়ক থেকেও সাবধান, তার মানে ওনার কাছে তথ্য আছে। সাংবাদিক ইলিয়াস কিন্তু একদিন মাঝখানে বলছিলেন যে অনেকেরই অনেক তথ্য ওনার কাছে আছে, কে কে কোথায় চাঁদা চদবির তলে তলে ধান্দাবাজি করে, সময় হলে প্রকাশ করা হবে। এখন হঠাৎ করে আমরা দেখছি একের পর এক সমন্বয়কদের ফোকাস করছেন যারা প্রধান লাইমলাইনে আছেন। তো বলছেন যে এই সাইফুল বা মাহিন এদের কাউকে বিশ্বাস করার দরকার নাই, বিডিআর এর আন্দোলনের নেতৃত্ব দিবে বিডিআর, অন্য কেউ আসলে পাশে থাকবে, সামনে না। মানে তার বক্তব্য, যদি সাপোর্ট করতে চান পিছনে দাঁড়ান, মূল চেয়ারে বসে বক্তব্য না। তো বিডিআর ইস্যুটা টোটালি বক্তব্য দে মাহিন, আবার সাইফুল, এরা নতুন করে এখানে কানেক্ট হয়েছে, ইভেন ফোকাসটা নিয়ে নিছে। কড়া কড়া বক্তব্য, খুনি হাসিনা খুনি হাসিনা এগুলো বললে মানুষের কাছে এটা ভাল লাগে, তো সেখান থেকে ফোকাস হয়ে গেছে। এখন সম্ভবত এই পদগুলোতে বৈশা এখানে এদের সম্পর্কে নেগেটিভ কোনো কিছু তৈরি হচ্ছে পেছনে পেছনে, যেটা সাংবাদিক ইলিয়াসের নলেজে চলে আসছে। এখন এই সমন্বয়কদের পিছনের যারা মাস্টার মাইন্ড বস, যারা তাদের স্রষ্টা, ইলিয়াস, পিনাকি, কানেক সারোয়ার, ছাত্রদল, ছাত্র শিবির, আস্তে আস্তে সবাই কিন্তু এদের সম্পর্কে নেগেটিভ একটা প্রচার প্রচারণা শুরু করে দিছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আগামী দিনে তাদের মাধ্যমে যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, এই দলটার প্রতি মানুষের আস্থা কতটুকু থাকবে?
আমি জানি না যে সাংবাদিক ইলিয়াসের হাতে কি পড়ছে, বাট কিছু তো একটা পড়ছে। অন্তত ইলিয়াস ভাই আমরা যতটুকু চিনি যে এভিডেন্স ছাড়া কথা বলেন না। এইভাবে যদি সমন্বয়কদের মুখোশ খুলতে থাকে, কবে যে সার্জিস, হাসনাত, নাসিফ, নাহিদ তাদেরকে নিয়ে তিনি স্ট্যাটাস একটা দিয়ে বসেন, মানুষের মধ্যে একটা কিন্তু টেনশন তৈরি হয়ে যাচ্ছে। এমনি বলছেন বড় বড় চেক নাকি আনে অনেকে। লাইভে এসে একদিন বলছিল না যে সময় হলে ফাঁস করবে। কি ঘটছে বাংলাদেশে জানি না ভাই, ভালো থাকেন।